নমস্কার বন্ধুরা, পিএস চারশো চল্লিশ চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। আজকে যে বিষয় নিয়ে আলোচনা করব সেটি হলো পশ্চিমবঙ্গের জেলা আদালতে কর্মবন্ধু পদে নিয়োগ, শুধুমাত্র ইন্টারভিউয়ের মাধ্যমে নিয়োগটি হবে। পশ্চিমবঙ্গের চাকরি প্রার্থীদের জন্য রয়েছে একটি সুখবর। পশ্চিমবঙ্গের জেলা আদালতে কর্মবন্ধু পদে কর্মী নিয়োগ করা হবে। রাজ্যে মূলত জেলা আদালত অফিসের তরফে জারি হয়েছে এই নিয়োগের বিজ্ঞপ্তি, যেখানে খুব সহজেই আবেদন করে নিতে পারবে তোমরা। এখানে কোনো পরীক্ষা নেওয়া হচ্ছে না, শুধুমাত্র ইন্টারভিউর মাধ্যমে যাচাই ও বাছাই করে নেওয়া হবে আবেদনকারী চাকরি প্রার্থীদের। এই পদে কিভাবে আবেদন করবে, বয়স কি চাওয়া হয়েছে, যোগ্যতা কি লাগবে, এইসব বিস্তারিত আলোচনা করব তোমাদের সাথে আজকের এই ভিডিওর মাধ্যমে। তো তোমরা যারা এখনও পিএস চারশো চল্লিশ চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, এই ধরনের চাকরির ইনফরমেশনের জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান অন করে দিও। কথা না বাড়িয়ে চলে আসি মূল ভিডিওতে। প্রথমেই চলে আসছি নিয়োগকারী সংস্থা। তো পশ্চিমবঙ্গের জেলা লেভেল জেলা আদালত তথা ডিস্ট্রিক্ট জাজের তরফে হবে এই নিয়োগ। এরপর চলে আসছি পদের নাম। তো এখানে মূলত কর্মবন্ধু পদে নিয়োগ করা হবে আবেদনকারী প্রার্থীদের, অর্থাৎ আবেদনকারী চাকরি প্রার্থীদের এখানে কর্মবন্ধু পদে নিয়োগ করা হবে। আবেদনকারীর বয়স সীমা যেটি চাওয়া হয়েছে, আবেদনকারী প্রার্থীর বয়স কমপক্ষে আঠেরো বছর হলে আবেদন জানাতে পারবে এবং সর্বোচ্চ বয়সসীমা রয়েছে চল্লিশ বছর বয়স অবধি। অর্থাৎ যারা যারা আবেদন করবে তাদের বয়স আঠেরো বছর থেকে চল্লিশ বছরের মধ্যে হতে হবে। এরপর চলে আসছি নিয়োগ পদ্ধতি। নিয়োগ হবে ইন্টারভিউয়ের ভিত্তিতে। ইন্টারভিউতে তিরিশ নম্বর রয়েছে, অর্থাৎ শুধুমাত্র ইন্টারভিউয়ের মাধ্যমেই তোমাদের নিয়োগ করা হবে। তো আবেদন পদ্ধতি যেটি আছে, এখানে আবেদন জানাতে হবে অফলাইনের মাধ্যমে। এই ভিডিওর নিচে ডিসক্রিপশান বক্সে একটি লিঙ্ক দেওয়া হয়েছে অ্যাপ্লিকেশান ফর্মে, সেখান থেকে অ্যাপ্লিকেশান ফর্ম ডাউনলোড করে নিয়ে নিজের যাবতীয় তথ্য দিয়ে এই অ্যাপ্লিকেশান ফর্ম পূরণ করতে হবে। নিজের নাম, জন্ম তারিখ, বয়স, অভিভাবকের নাম, যোগ্যতা এইসব তথ্য দিয়ে দিতে হবে। তারপর ফর্মের উপরে ডান দিকে একটি রঙিন পাসপোর্ট সাইজের ফটো যুক্ত করতে হবে এবং নিচের ডান দিকে একটি সিগনেচার করতে হবে। শেষে সব কিছু ডকুমেন্টস ফর্মের সঙ্গে যুক্ত করে এগুলি পৌঁছে দিতে হবে নির্দিষ্ট ঠিকানায়। তো কী কী জিনিস ডকুমেন্টস দিতে হবে সেটি বলে দিচ্ছি। বয়সের প্রমাণপত্র দিতে হবে, যোগ্যতা দিতে হবে, অভিজ্ঞতা এবং অন্য যে কোনো বিষয় শংসাপত্র যদি থেকে থাকে তাহলে দুই সেট প্রত্যয়িত বা স্বপ্রত্যয়িত ফটোকপি অর্থাৎ জেরক্স কপি সহ মূল নথি আর এই ইন্টারভিউটি অর্থাৎ সাক্ষাৎকারটি অনুষ্ঠিত হবে বাঁকুড়া জেলা আদালতের প্রাঙ্গণ এবং ইন্টারভিউর তারিখ পরে অফিসিয়াল ওয়েবসাইটে জানানো হবে। তো তোমরা বাঁকুড়ার অফিসিয়াল ওয়েবসাইট ফলো করলে তোমরা ইন্টারভিউর দিন এবং তারিখ জানতে পেরে যাবে। প্রার্থীকে অবশ্যই দুটি স্বপ্রত্যায়িত পাসপোর্ট সাইজের রঙিন ছবি নিয়ে যেতে হবে। আর ইন্টারভিউ রিপোর্টিং সময় থাকবে সাড়ে বারোটা। সাক্ষাৎকারে যেদিন ইন্টারভিউ হবে সেই দিন ওই আদালত প্রাঙ্গণে উপস্থিত হতে হবে সাড়ে বারোটার মধ্যে। আর প্রার্থীদের নিম্নলিখিত যে কোনো একটি আসল এবং বৈধ শনাক্তকরণ প্রমাণ আনতে নির্দেশ দেওয়া হয়েছে। তার মধ্যে যেমন আধার কার্ড নিয়ে যেতে পারো, ড্রাইভিং লাইসেন্স নিয়ে যেতে পারো, ভোটার আইডেন্টি কার্ড নিয়ে যেতে পারো, পাসপোর্ট নিয়ে যেতে পারো অথবা প্যান কার্ড নিয়ে যেতে পারো। এই ডকুমেন্টসগুলোর মধ্যে যে কোনো একটা ডকুমেন্টস নিয়ে তোমাকে ইন্টারভিউ দিতে যেতে হবে। যাচাই বাছাই ছাড়া কোনো প্রার্থীকে ইন্টারভিউ বোর্ডের সামনে উপস্থিত হতে দেওয়া হবে না, অর্থাৎ ডকুমেন্টস ভেরিফিকেশান করার পরই তোমাদের ইন্টারভিউটি দিতে যেতে দেবে, না হলে দেবে না। আর প্রার্থীকে একটি হলফনামাও দিতে হবে যে তার কোনো ফৌজদারি মামলা বিচারাধীন নেই, অর্থাৎ কোনো রকম তার নামে ফৌজদারি মামলা নেই। আবেদনের শেষ তারিখ যেটি আছে আগামী আঠেরো নয় দু হাজার চব্বিশ হলো আবেদন জানানোর শেষ তারিখ। আর বেতনক্রম যেটি আছে, কর্মীদের মাসে তিন হাজার টাকা করে বেতন প্রদান করা হবে। তো নিচে ভিডিও ডেসক্রিপশন বক্সে এর অফিসিয়াল নোটিফিকেশান এবং অফিসিয়াল ওয়েবসাইট দেওয়া আছে, তোমরা ভিজিট করে দেখে নিতে পারো। এটি হচ্ছে এটার অফিসিয়াল ওয়েবসাইট। তো দুই নয় দু হাজার চব্বিশে প্রকাশিত হয়েছে। তো এখানে সমস্ত তথ্য দেওয়া আছে। আর এটি হচ্ছে সেই অ্যাপ্লিকেশান ফর্ম। তো এই অ্যাপ্লিকেশান ফর্মটি ভালোভাবে দেখে বুঝে ফিল আপ করে তারপর জমা দিও। ধন্যবাদ বন্ধুরা ভিডিওটি দেখার জন্য। এই ধরনের গুরুত্বপূর্ণ ইনফরমেশানের জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান অন করে দিও।